বাবা বয়স্ক হয়েছেন বাথরুমে যেতে প্রায় একটা সুন্দর রং করা দেওয়ালে হাত দিয়ে ফেলেন ওটা ধরে হাঁটেন বলে হাতে ছাপ পড়ে যায় হাত ময়লা থাকলে বা তেল থাকলে তো কোনো কথাই নেই আমার স্ত্রীরা আবার এটা খুব অপছন্দ সত্যি কথা বলতে গিয়ে আমারও অনেক বলেছি কিন্তু উনি মনে রাখতে পারেন না বা দেওয়ালটা না ধরে পারেন না অল্প বয়সে পরিচ্ছন্ন মানুষই ছিলেন একদিন মাথা ধরে ছিল বলে নিজে নিজেই কপালে তেল মালিশ করেছিলেন সেদিন ছাপটা বেশি পড়ে গেল স্ত্রী আমার ওপর চেঁচামেচি করলেন আমিও কড়াভাবে বাবাকে বলে দিলাম ওই দেওয়ালে হাত না ছোঁয়াতে তাকে লজ্জিত ও বিমর্ষ লাগল দেখে আমার মায়া হল তবে মুখে কিছু বললাম না বাবা ওই দেয়াল ধরা বন্ধ করলেন একদিন পড়েও গেলেন আর বিছানা থেকে উঠলেন না কিছুদিন পরে গত হলেন রঙের মিস্ত্রিটিকে বাড়ি রঙ করাতে গেলে আমার ছেলে দাদুর হাতে ছাপ লাগা অংশটা মুছতে বাধা দিল সে তাকে খুব ভালোবাসত মিস্ত্রি তার কাজে বেশ দক্ষ ও উদ্ভাবনী প্রতিভার ছিল সে ওই ছাপগুলো বাঁচিয়ে রেখে অপূর্ব একটা বৃত্ত এঁকে দিল একটা ডিজাইনও করে দিল এরপর যত মানুষ আমাদের বাড়িতে আসত ওই জায়গা শিল্পকর্ম দেখে খুব প্রশংসা করত। কালের যাত্রায় আমিও একদিন বৃদ্ধ হলাম হাঁটবার সময় একদিন আমারও দেয়াল ধরার প্রয়োজন হলো কিন্তু বাবার সঙ্গে ব্যবহার মনে পড়ে যাওয়ায় নিজেকে সংবরণ করলাম ছেলে ব্যাপারটা দেখে আমায় বারবার বললো দেওয়ালে সাপোর্ট নিতে যাতে পড়ে গিয়ে কোনো বিপদ না ঘটাই। উপলব্ধি করলাম ছেলে আমার পাশে আছে নাতনি ছুটে এসে ওর কাঁধে ভর দিতে বলায় আমার চোখে জল এসে গেল আমি যদি এটা করতাম তাহলে বাবা হয়তো আর কিছুদিন বাঁচতেন নাতনি যত্ন করে সোফায় বসিয়ে ও ড্রয়িং খাতা দেখালো যেখানে আমার বাবার হাতের ছাপের ওই দেওয়ালটার স্কেচ এঁকে ও উচ্চ প্রশংসা পেয়েছে মন্তব্য ছিল আমরা আশা করি প্রত্যেক বাচ্চা বড়দের রকম শ্রদ্ধা করবে আমি স্তম্ভিত বিস্মিত হয়ে গেলাম এক অজানা অপরাধ বোধে নিজেকে অপরাধী মনে হল একদিন আমরা সবাই বয়স্ক হব এই বাচ্চাদের মতো আমরাও যদি ওই দিনগুলোই বড়দের যত্ন নিতাম তাহলে পৃথিবীটা কত সুন্দর হতো